ভালোবাসা শব্দটা শুনলেই চোখে ভেসে ওঠে এক চিরন্তন আবেগের ছবি। কিন্তু যদি কেউ মৃত্যুর পরেও ফিরে আসে শুধুমাত্র তার প্রেমিকার একটি চিঠির জন্য, তখন কি বলবেন একে ভালোবাসা নাকি অলৌকিক? আজকের গল্পটা ঠিক এমনই, একটা প্রেম, একটা মৃত্যু আর একটা শেষ চিঠি। রেইন আর লিলি দুই সম্পূর্ণ ভিন্ন জগতের মানুষ। রেইন একটু চুপচাপ, বই ভালোবাসে, আর লিলি সে যেন হাসির খনি, প্রাণবন্ত, আলোয় ভরা। তাদের দেখা হয়েছিল লাইব্রেরির পুরনো কর্নারে, এক ভাঙা বইয়ের পাতায়। লিলি বই খুঁজতে গিয়ে রেইনের হাতে ধাক্কা খায়, বই পড়ে যায়, চোখে চোখ পড়ে। সেই চোখের গভীরতায় ছিল ভবিষ্যতের গল্পের শুরু। তারা একসাথে সময় কাটাত নদীর ধারে, সন্ধ্যার নরম আলোয়। লিলি গাইত, রেইন কবিতা পড়ত। একদিন রেইন বলেছিল, তুমি যদি না থাকো লিলি, আমি যেন পৃথিবীতেই না থাকি। লিলি হেসে বলেছিল, তুমি বাঁচবে আমার মাঝেই, প্রতিটা চিঠির লাইনে লাইনে। এক বর্ষার রাতে ভয়ানক এক দুর্ঘটনায় রেইনের মৃত্যু হয়। লিলি ভেঙে পড়ে, কারো সঙ্গে কথা বলে না। কিন্তু রেইন চলে যাওয়ার আগে একটা চিঠি লিখে গিয়েছিল, যা সে লিলিকে পাঠাতে পারেনি। লিলি কিছুদিন পর সেই চিঠিটি পায় তার এক বন্ধুর হাত ধরে। চিঠিতে লেখা ছিল, লিলি, যদি কখনো ফিরে আসতে পারি, শুধু তোমার চোখের জল মুছতে আমি আসব। চিঠি পড়ার রাতে হঠাৎ লিলির ঘরে বাতি নিভে যায়, জানালার পর্দা উড়ে ওঠে। একটা পরিচিত গন্ধ, রেইনের প্রিয় পারফিউমের। লিলি ঘুরে দাঁড়ায়, তার সামনে কেউ নেই, কিন্তু টেবিলে পড়ে থাকে তার প্রিয় ফুল, একজোড়া জ্যাসমিন। রেইন কি সত্যি ফিরেছিল? সেই রাতের পর থেকে লিলি প্রতিদিন একটা করে চিঠি লেখে রেইনকে। একদিন সে স্বপ্নে দেখে রেইন আসছে, হাসছে। রেইন বলে, তুমি লিখেছিলে তাই এসেছি, এবার বিদায়, আবার দেখা হবে অন্য জীবনে। ভালোবাসা কি সত্যিই অমর, নাকি এটা শুধু হৃদয়ের গভীরে গেঁথে থাকা এক সুর? এই প্রশ্নের উত্তর হয়তো আপনার হৃদয়েই আছে। কিন্তু মনে রাখবেন, ভালোবাসা যদি সত্যি হয় তবে সে ফিরে আসবেই, হোক না সে মৃত্যুর ওপার থেকেও।